সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা রয়েছে আতাইকুলা থানাধীন বেলগাঁয়ের গায়ে। তো এখানে কিন্তু অনেকে কিন্তু জাল পাচ্ছে, চায়না জাল, কারেন্ট জাল। তা আমরা কিন্তু আজকে আসছি, কালকে গতকাল থেকে কিন্তু পাবনা কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো দেখুন আজকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব যে জালে, কারেন্ট জালে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু পড়ছে। দেখুন এটা কিন্তু শোল মাছ, ওয়াও কত বড় শোল। দেখুন বড় শোল কিন্তু এই পড়ছে জালে। আমরা কিন্তু আস্তে আস্তে আপনাদের মাছ কি কি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই বিলে পাওয়া যায়, সেই মাছ কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাও শোল, ও ওয়াও শোল, এটাও শোল। দেখুন বর্ষার নতুন পানিতে যেমন বৃষ্টি হচ্ছে, সেই মাছগুলো কিন্তু উপরে উঠতে উঠে আসতেছে। অনেকে কিন্তু জাল পাচ্ছে এবং মাছগুলো পড়ছে। দেখুন এটা কিন্তু টাকি মাছ, এটাও শোলের পোনা। দেখুন ও ওই সাইডে আরও কিন্তু অনেকেই জাল পাচ্ছে, জাল দেখার কাজে ব্যস্ত আছে তারা। আর ওই কাছে আছে চায়না জাল। তো আজকে আপনাদের সরাসরি আমরা বিলের মধ্যে আইছি, বিলগারকায়। সামনে আরেকটা মাছ দেখা যাচ্ছে, এটাও শোল। বাহ ওয়াও, আজকে শোলের সরাসরি দর্শক দর্শক বন্ধুরা দেখুন, এটাও কিন্তু শোল মাছ কারেন্ট জালে ধরা পড়ছে। দেখুন মোটামুটি ভালো সাইজেরই মাছ। আরও দেখানোর চেষ্টা করি, আমরা আস্তে আস্তে আগাই, আর কি মাছ পরে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই কাছে একটা দেখতেছি বড় একটা টাকি মাছ, ওয়াও এটাও মারা গেছে, তাজা নেই, খুব সুন্দর। এই যে দেখুন দর্শক বন্ধুরা, বেলগার কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। আপনার শোল, টাকি, পুঁটি, আপনার ভেদা, এদের এই কটা মাছ কিন্তু ওয়াও খুব সুন্দর বিভিন্ন কোয়ালিটির এই প্রজাতির মাছ কিন্তু। দেখুন আরও কিন্তু আছে, জাল দেখা বাকি আছে, আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চায়না, এই চায়না দেওয়ার জাল বেলগারকায় কিন্তু বহুত ভালোই আছে। দেখুন চায়না কারেন্ট জাল, বিভিন্ন জাল কিন্তু এই বিলি কিন্তু আপনার পাতে। এখানে দেখতেছি চায়না জাল দেবেন বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু। আর এখানে আপনার দুই দিন বৃষ্টি হওয়ার পর পানি বাড়ছে। ও যে ওইদিকে একজন চায়না এবং কারেন্ট জাল দেখে কিন্তু আসতেছে ডিশে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে। আজকে দেখাবো আপনাদের। আমি কিন্তু পানির মধ্যে আছি, কিন্তু আমার গ্রামেরই কাকা কিন্তু মাছ মারে চায়না এবং কারেন্ট জাল। দেখুন ওয়াও খুব সুন্দর প্রজাতির মাছ। দেখুন দর্শক বন্ধুরা, এখানে জিএল আছে, বাম আছে, পুঁটি আছে, টাকি আছে, কই আছে, সবই আছে। আর এখানে দেখুন, উফ এটা কি জালের মাছ?
এটা আঠারো জালের মাছ।
আঠারো জালের মাছ দেখুন, খালি অরিজিনাল মৌসি মাছ দেখুন। এই বিল গ্যারকা কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এটা আঠারো জালের মাছ না?
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, এগুলো কত করে বিক্রি করেন?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। দেখুন একবার ঝাড়া, খুব সুন্দর। দেখুন এটা কিন্তু অরিজিনাল মৌসি মাছ। তাই আজকে কয় গাছ জাল লাগাইছেন?
পাঁচ গাছ।
পাঁচ গাছ জাল। আর কারেন্ট ই আপনার চায়না জাল কয় কয় গাছ?
চায়না জাল দুই গাছ।
দুই গাছ চায়না জাল আর পাঁচ গাছে এই কটা মাছ পাইছেন না? আর কি আছে?
এই কয়টা আরও জাল আছে, তিন গাছ দেখছি,
আরও জাল আছে না? হ্যাঁ, তাতে আজকে কি পরিমাণে আপনার ইনকাম হতে পারে?
ওদের পারে সাত আটশো।
সাত আটশো টাকা হতে পারে আজ না? এই বৃষ্টির কারণে মাছের আমদানিটা বাড়ছে তাই না?
হ্যাঁ
এই জন্যই জালে ধরা পড়তেছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আজ কয় বছর যাবত আপনি মাছ মারতেছেন?
আজ দুই বছর।
দুই বছর না? তো ইনশাল্লাহ এরকম পড়লে পরে তো মোটামুটি ভালোই লাগে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ঐতিহ্যবাহী গ্যারকার বিলে কিন্তু আমরা রয়েছি এবং এবং আপনাদের বিভিন্ন প্রজাতির মাছগুলো কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আরও কিন্তু অনেকেই পাতে তাই না?
হ্যাঁ, আরও অনেক আছে।
অনেক আরও অনেকে আছে, কিন্তু আমি এই কাকার সাথে দেখা হলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখুন আপনারা ইচ্ছা করলে গ্যারকার বিলে এসে এসে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতন ঐতিহ্যবাহী পাবনার গ্যারকার বিলের অবস্থা এবং বিভিন্ন প্রজাতির মাছের অবস্থা দেখালাম। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আর আপনার এলাকায় <clears throat> এমন প্রজাতির মাছ পাওয়া যায় নাকি আপনারা কমেন্ট করে জানাবেন। <clears throat>